আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো ছেলেদের প্রাইভেটে নিয়ে আসছিলাম, দিয়ে প্রাইভেট শেষ করে তখন হচ্ছে একটু পার্কে ঘুরতে আসলাম, রাসেল পার্কে। আরও ভাবিরা আছে সাথে, দুইটা ভাবি আছে আর ভাবির ছেলে, দুই ভাবির এক ভাবির ছেলে এক ভাবির মেয়ে। তোরা বাচ্চারা দৌড়াদৌড়ি করছে ওই যে ওইখানে, ওইদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছে। এমনি তো ওদের নিয়ে কোথাও যাওয়া হয় না, তো ভাবলাম ভাবিকে বললাম, আমি বললাম যে চলেন ভাবি একটু পার্কে যাওয়া যাক, একটু খেলা ওরা খেলবে নি। আর সব পিচ্চি বাচ্চা সবাই খেলছে। আর ছোট পরিসরে কিন্তু পার্কটা অনেক সুন্দর সাজানো গোছানো, ভালো লাগে আসতে। বাতাস আছে, রোদও আছে যেমন বাতাসও আছে। আর এখন বাজে কয়টা? সাড়ে চারটা, সাড়ে চারটা বাজছে। আকাশটা কি ভালো লাগছে, কি সুন্দর একদম মেঘ মেঘ, রোদের তাপও আছে। আর ওইখানে ওটা কদবেলের গাছ, ওখানে বাচ্চারা দোলনা খেলছে। এই সাদা ফুলগুলা খুব ভালো লাগে, ফুটেছেও অনেক সুন্দর, দারুণ। এই যে, তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি আজকের মতো বিদায় নিব, নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।